নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি নতুন বাংলা বছরের রাশিফল। 1432 আমাদের একদম দোরগোড়ায় চলে এসেছে। কেমন যেতে পারে নতুন বাংলা বছর, তাই নিয়ে থাকছে আলোচনা। 1432 সংখ্যাতত্ত্বের দিক থেকে রবির বছর, আর রবি নিশ্চয়ই প্রত্যেকটি রাশি এবং লগ্নের শক্তিদাতা, কারণ প্রত্যেকটি প্ল্যানেট আলোকিত হন কিন্তু রবির আলোয়। রবিকে জ্যোতিষশাস্ত্রে পিতা হিসেবে ধরা হয়। তো পিতার স্নেহ প্রত্যেকটি রাশি এবং লগ্ন ডেফিনেটলি পাবেন। এবার হয়তো বলবেন যে দেখুন, রবির সঙ্গে তো প্রত্যেকের সম্পর্ক আবার ঠিকঠাক নেই। দেখুন, বাবার সঙ্গে ছেলের সম্পর্ক, কারণ শনি রবির যে সম্পর্ক সেটা হয়তো ঠিকঠাক থাকে না, কিন্তু এটাও তো দেখবেন, সন্তান যাই কিছু করুন, বাবা তো বাবাই। তো এই কথা বললাম, তার একটু ভিত্তিও আছে, সেই ভিত্তিতে ঢুকবো। আজকের প্রথম রাশিটি আলোচনায় আসছে যেটি, সেটি মেষ। আমি দুটো ভাগে একটু উল্লেখ করে দেব মেষের ক্ষেত্রে। মেষ রাশি যাদের, তাদের কিন্তু সাড়ে সাতি শুরু হচ্ছে। যখন বছরটা শুরু হবে, নতুন বছর, তার আগে থেকেই সাড়ে সাতি শুরু হয়ে যাবে। কিন্তু মেষ লগ্ন যাদের, তাদের কিন্তু সাড়ে সাতি শুরু হচ্ছে না। রাশি হিসেবে শুরু হয় সাড়ে সাতি, লগ্ন হিসেবে নয়। তো প্ল্যানেট পজিশন হিসেবে কিছু কিছু ফল অনেকাংশেই কিন্তু রাশি এবং লগ্ন প্রায় সমসমভাবে পান। তো আমি যে ক্ষেত্রটা বলবো, আগে একটু সাড়ে সাতি নিয়ে আলোচনা করব, রাশি যাদের তাদের ক্ষেত্র। দেখুন, প্রথমেই বলবো যে সাড়ে সাতির যে শুরুয়াত আপনাদের অলরেডি হয়ে যাচ্ছে। সাড়ে সাতি তো কি এত ভয় পাবেন না অন্তত এই বছর। তার কারণ আপনাদের দ্বাদশ এবং ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে চলে যাচ্ছেন মেষ সাপেক্ষে, এবং সেখান থেকে তার অমৃতময় দৃষ্টি আপনাদের তিনটে খুব গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু পড়ছে। এক, আপনাদের সপ্তম, দুই, আপনাদের ভাগ্যস্থান, এবং তিন, আপনাদের আয়, লাভ, সাফল্য ক্ষেত্রে। আর বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়ে সেই ক্ষেত্রগুলো খুব মজবুত হয়। তাই বলছিলাম সাড়ে সাতি বলে অযথা টেনশন করবেন না, আতঙ্কগ্রস্ত হবেন না। তা বলে কি সাড়ে সাতির প্রভাব পড়বে না? ডেফিনেটলি পড়বে। যতটা মারাত্মক প্রভাব পড়ার কথা ততটা কিন্তু এবছর আপনারা বুঝতে পারবেন না। এর ক্ষেত্রেও একটা আছে, প্রত্যেকেই সাড়ে সাতির যে একই রকম এফেক্ট পাবেন তা তো নয়। তারও কারণ হচ্ছে ব্যক্তিগত জন্মছকে দেখতে হবে শনিদেব কোথায় আছেন, শনিদেবের অবস্থান, তার ডিগ্রি, কোন নক্ষত্রে তার অবস্থান, এইগুলো দেখলে বোঝা যায় যে সাড়ে সাতিতে আপনারা ঠিক কেমন কেমন ফল পেতে পারেন, কতখানি যন্ত্রণা বা কতখানি যন্ত্রণা পাবেন না। তবে কিছু কিছু ক্ষেত্র অবশ্যই আপনাদের সাড়ে সাতি প্রভাব দেবেন, এবং সাড়ে সাতি মানেই হচ্ছে জীবনে একটা লেসন দেওয়া, একটা শিক্ষা দিয়ে যাওয়া। মানুষকে একেবারেই এই সোনাকে যেমন দেখবেন আগুনে দিয়ে খাঁটি সোনা তৈরি করা হয়, সেরকম খাঁটি সোনা তৈরি করে দিয়ে যান এই শনিদেব। তো যাই হোক, এটা তো বলে দিলাম। এবার চলে আসবো আপনাদের 1432 বঙ্গাব্দ কেমন যেতে পারে সেই আলোচনায়। বছরের শুরুতেই রাশি অধিপতি মঙ্গল কর্কটে অবস্থান করবেন, পুষ্যা নক্ষত্রে নিচস্থ অবস্থান। মেষ রাশি অগ্নিতত্ত্বের ঘর, চর প্রকৃতি, সেই ঘরের অগ্নিকারক গ্রহ মঙ্গল, যিনি মালিক তিনি তো মঙ্গল আপনাদের। তো তিনি যখন জলতত্ত্বের ঘরে উপস্থিত থাকছেন, নতুন বছরের অন্তত প্রথম তিনটি মাস একটু সাবধানে থাকতে হবে। সেই মঙ্গলের উপরে রাহু দৃষ্টি পড়ছে। প্রথমেই যেটা বলবো সেটা চোট আঘাত থেকে সাবধান থাকতে হবে। আপনাদের সাবধান থাকতে হবে কোনো রকম যানবাহন, আগুন, প্রদাহী তরল এই সমস্ত থেকে। এবং অতি অবশ্যই, অতি অবশ্যই আপনাদের সাবধান থাকতে হবে ঠান্ডা লাগা মাইগ্রেন, সর্দি এই ধরনের যে সিমটমগুলো মানুষের হয়, সেই সমস্ত ক্ষেত্র থেকে একটু ভীষণভাবে সাবধান থাকার প্রয়োজন আছে। যারা মহিলা তাদের বলবো যে গাইনোকোলজি বা গাইনির কোনো সমস্যা সেটা কিন্তু আপনাদের আসতে পারে। তো এই কটা দিক থেকে কিন্তু একটু সাবধান থাকার আপনাদের প্রয়োজন থাকবে। তারপর থেকে মোটামুটি আমি বলবো প্রথম দুটো তিনটে মাসের পর থেকে সময় সুতরে যাবে এবং তারপরে আপনারা সুস্থতার দিকে যাবেন। যাদের বিশেষত মঙ্গলের দশা চলছে বা চন্দ্রের দশা চলছে বা রাহুর দশা চলছে বা অন্তর্দশা চলছে, তাদের একটু সাবধানে থাকার প্রয়োজনীয়তা থাকছে। মেয়েদের যেটা বলছিলাম যে ওই ঋতুজনিত কোনো সমস্যা কিন্তু আসতে পারে এবং কারো কারো ক্ষেত্রে এই সময় কিন্তু কোনো রকম অপারেশন যোগ, যাদের ব্যক্তিগত জন্মছকে অপারেশন যোগ রয়েছে তাদের ক্ষেত্রেই কেবল, বা মঙ্গলের দশা অন্তর্দশা চলছে, অপারেশন যোগ অ্যাক্টিভ হয়ে উঠেছে, তাদের ক্ষেত্রে কোনো অপারেশন যোগ থাকতে পারে। সেটা নির্ভর করছে ব্যক্তিগত জন্মছকের উপরে। এটা তো গেল আপনার স্বাস্থ্যের কথা। এইবার যেটা বলার সেটা প্রথম দুটো তিনটে মাস একটু সাবধানে থাকুন, তারপরে আরোগ্য লাভ করবেন আশা করা যাচ্ছে। পিতা এবং মায়ের ক্ষেত্রে বলি যে পিতার স্বাস্থ্য মোটামুটি থাকবে এবং মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে জ্যৈষ্ঠী মাস পর্যন্ত, তারপর থেকে তার স্বাস্থ্যের উন্নতি আশা করা যাচ্ছে। কিন্তু যেহেতু এবছরে নবম স্থান অর্থাৎ ভাগ্যস্থানে, যেখান থেকে আমরা গুরুজনের বিচার করি, গুরুক্ষেত্র, সেটা হতে পারে বাবা মা বা বয়স্কজন বা অভিভাবক যারাই আছেন বাড়িতে, সেখানে কিন্তু বৃহস্পতি এবং শনির যুগ্ম দৃষ্টি থাকছে। ফলে এবং এই বৃহস্পতি কিন্তু আবার রাহুর দৃষ্টি দ্বারা আবদ্ধ থাকছেন। ফলে যেটা হতে পারে, মাঝে মাঝে গুরুজনদের স্বাস্থ্য কিন্তু সাময়িক উদ্বেগ বাড়ালেও বিশেষ ভয়ের কোনো কারণ নেই, কোনো ভয়ের কারণ কিন্তু থাকছে না গুরুজনদের। হ্যাঁ, তাদের টুকটাক একটু শরীর স্বাস্থ্য খারাপ হতেই পারে, কিন্তু বিশেষ ভয়ের কোনো কারণ থাকছে না। সন্তানের মতিগতি বা স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার প্রয়োজন থাকবে। তারপর থেকে আশা করি তার স্বাস্থ্য খুব একটা মন্দ যাবে না। অন্তত তার স্বাস্থ্যের দিকে নজর দিন ভাদ্র মাস পর্যন্ত।
সরি, আমি একটু ভুল বললাম, ভাদ্র মাস পর্যন্ত তাদের শরীর স্বাস্থ্য মোটামুটি ঠিক থাকবে। তারপরে একটু কোনো সমস্যা আসতে পারে, বিশেষ করে ডিপ্রেশন থেকে তাদের একটু দূরে রাখার চেষ্টা করুন। চলে আসবো অর্থক্ষেত্র। সাড়ে সাতের কারণেই ধীরে ধীরে চাপ বাড়বে। তবে কী রকম চাপ বাড়বে বা কার কোন দিক থেকে চাপ আসবে সেটা তো আমি আগেই বলেছি, সেটা নির্ভর করছে ব্যক্তিগত জন্মছকের উপরে, শনিদেবের অবস্থানের উপরে। তবে একটা জিনিস আপনাদের অত্যন্ত শুভ, সেই শুভ অবস্থান দিয়ে বছর আপনাদের শুরু হচ্ছে। ধনপতি শুক্র তুঙ্গ থেকে, যদিও সেটা দ্বাদশ স্থানে, বছরের শুরু হচ্ছে, এরপর তিনি রাশিতে থাকবেন, তারপরে তিনি দ্বিতীয় যাবেন। তো এই অবস্থানগুলো মোটামুটি শুভ অবস্থান হিসেবেই ধরা যাচ্ছে। তাই বলবো প্রথম দিকের যে অর্থের আমদানি আসবে বা প্রথম দিকে অর্থ নিয়ে কিন্তু খুব একটা চিন্তার কারণ থাকছে না। তো এই সময় কিছু টাকা পয়সা আপনারা কিন্তু হাতের কাছে রাখুন, বা আমি বলবো এফডি, ফিক্সড ডিপোজিটের মধ্যে ঢুকিয়ে দিন। এই টাকাটা কিন্তু অদূর ভবিষ্যতে কাজে লাগবে। চাকরি ক্ষেত্রে শত্রুতা থাকছে, শত্রুতা বাড়ারও সংযোগ থাকছে, কিন্তু ওই যে ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, তাই নিয়ে বেশি উদ্বেগ করার কোনো কারণ নেই। সাড়ে সাতি যখন আসে তখন কর্মস্থান, কর্মক্ষেত্র নিয়ে কিন্তু একটু চাপ বাড়ে। ধৈর্য ধরে থাকতে হবে। মনে রাখবেন এই চাকরিটা কিন্তু আপনাকে কেউ দেয়নি, কারোর দয়ায় পাননি, যোগ্যতায় পেয়েছেন। শত্রুতা করবে, পেছনে লাগবে, নানা কিছু করবে, কিন্তু চোয়াল শক্ত করে চাকরি ছেড়ে দেব এই মানসিকতাটা নেবেন না। চোয়াল শক্ত করে থাকবেন এবং নিজের কাজ করে যাবেন, একদম পিএনপিসির মধ্যে থাকবেন না, এটা কিন্তু মাথায় রাখবেন। এবং বেশি কথা বলবেন না কর্মক্ষেত্রে। ব্যবসা তুলনামূলকভাবে শুভ আশা করা যাচ্ছে। সেলফ প্রফেশনে যারা আছেন তাদের বলবো টাকা একটু ধরে রাখুন, এটা কিন্তু প্রয়োজন হবে। পঞ্চমে কেতুর প্রবেশ কিছুটা কিন্তু চাপ বাড়াতে পারে যারা সেলফ প্রফেশনে আছেন তাদের জন্যে। তবে একটা কথা মনে রাখবেন, জ্যৈষ্ঠী মাসে রাহু কিন্তু প্রবেশ করছেন মেষ সাপেক্ষে একাদশ ঘরে, অর্থাৎ আয়লাভ সাফল্যের ঘরে। রাহু কি করেন? ফাটকা দেন। যাদের কোনো ব্যক্তিগত জন্মছকে ফাটকার কোনো যোগ আছে, সেই সুযোগ কিন্তু বাড়বে, কোনো ফাটকা ইনকাম আসতে পারে। আর যারা ধরুন সেলফ প্রফেশনে আছেন তারা অনেক সময় তো আজকে কাজ হলো না, কালকে কাজ হলো না, পরশুদিন এমন একটা কাজ পেয়ে গেলেন, তাতে কিন্তু সারা বছরের না হোক অন্তত মাস 2-3-এর একটা রেস্ট তো হয়তো উঠে আসে, অনেকের ক্ষেত্রেই আসে।
সেটা তো যারা ধরুন উকিলবাবু আছেন, যারা ডাক্তারবাবু আছেন, তারা তো বেশ ভালোভাবেই জানবেন, তাই না? তো সেই ব্যাপারটা এবার কিন্তু ঘটার সম্ভাবনা আছে। একটা জিনিস আরও আপনাদের বলে দিই, ভাগ্যবতীর পূর্ণ দৃষ্টি থাকছে কিন্তু আপনাদের এই সাড়ে সাতি যদিও শুরু হয়েছে ভাগ্যস্থানে এবং একাদশ স্থানে, অর্থাৎ টাকার একটা ফ্লো, সেই টাকার একটা ফ্লো কিন্তু বা ধারাবাহিকতা আপনাদের থাকবে। হ্যাঁ, মাঝে মাঝে তার একটু একটু বাধা আসবে, কিন্তু দেখবেন হাতটা কিন্তু একেবারে ড্রাই হয়ে যাচ্ছে না। এবার চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। সাড়ে সাতির শুরু, শনিদেবের দৃষ্টি পড়ছে দ্বিতীয় ক্ষেত্রে, ফলে অনেক স্বজনের মুখ থেকে কিন্তু মুখোশ খুলে পড়বে। যাদেরকে যেভাবে চিনতেন দেখবেন তারা অনেকেই ঠিক তেমনটি কিন্তু নয়। সম্পর্কের অবনতি হতে পারে অনেকের সঙ্গেই, এই প্রবণতা বাড়তে পারে জ্যৈষ্ঠী মাসের পর থেকে। তবে এটাও ঠিক, শনিদেবের যেহেতু দৃষ্টি পড়ছে আপনাদের বাক স্থানে, আপনাদের বাক সংযমের ভীষণভাবে প্রয়োজন হবে। পঞ্চমে অগ্নিতত্ত্বের ঘরে কেতুর প্রবেশ কারো কারো ক্ষেত্রে কিন্তু প্রেমের ক্ষেত্রে গণ্ডগোল আনতে পারে। আমি আবার কি বললাম, কারো কারো ক্ষেত্রে। তবে এবছর দাম্পত্যের ক্ষেত্রে বন্ডিং থাকবে, কিন্তু কখনো কখনো দেখবেন দ্বাদশ স্থানে যেহেতু শনিদেব প্রবেশ করেছেন, সেহেতু দাম্পত্যের শীতলতা, আপনারা তো জানেন দাম্পত্য ক্ষেত্রে অনেকগুলো পরত থাকে, বেড রিলেশনের একটা ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে একটু শীতলতা এলেও দাম্পত্যে চির ধরার সম্ভাবনা থাকছে না, কারণ একদম সমসপ্তমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, মঙ্গলময় দৃষ্টি থাকছে। কখনো কখনো মাথাটা গরম হবে, কখনো কখনো হঠাৎ কোনো ঝগড়া হয়ে যাবে, কিন্তু দিনের শেষে দেখবেন আপনার সেই বন্ধু কোন যে কোনো সম্পর্কের ভিত্ত বন্ধু, সেই স্বামী স্ত্রী বলুন আর যাই বলুন, সেই বন্ধুত্বটা কিন্তু অটুট থাকছে। সেখান থেকে যদি ব্যক্তিগত জন্মছক অত্যন্ত খারাপ না হয়, তাহলে দাম্পত্য ভাঙার কোনো ক্ষেত্র অন্তত এবছর থাকছে না। আইনি ক্ষেত্র তেমন কোনো চিন্তার কারণ দেখা যাচ্ছে না। যারা বাড়িওয়ালা বা যারা ভাড়াটে, তাদেরকে বলবো সম্পর্ক মজবুত রাখার চেষ্টা করুন। কি বলছি একটু বুঝে নিন।
বিদ্যাক্ষেত্রে দেখুন, চতুর্থ ক্ষেত্র থেকে আমরা বিদ্যা দেখি, নবম ভাগ্য, অষ্টম থেকে রিসার্চ যারা করেন এবং সফলতার ক্ষেত্রেও তো দেখতে হয়, তাই না? তো সব কিছু মিলিয়ে মিশিয়ে যেটা দেখা যাচ্ছে, চতুর্থ থেকে কিন্তু রাহুর দৃষ্টি সরছে, ফলে চঞ্চলতা, যেটা আপনারা দীর্ঘদিন ধরে একটু মন চঞ্চল, তো বিভিন্ন ক্ষেত্রে পড়তে বসছেন, পড়া মনে থাকছে না, ভুলে যাচ্ছেন, হয়তো সব মুখস্থ পরীক্ষার খাতায় গিয়ে লিখে আসতে পারছেন না, এই ভাবটা কমছে। সপ্তমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, অষ্টম থেকে রাহুর দৃষ্টি সরছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে বলবো বিদ্যায় শুভ লাভ আপনারা করবেন, শুভ ফলের নির্দেশ দিচ্ছে। ভাগ্যস্থানে যেহেতু শনিদেবের দৃষ্টিও থাকছে, তাই আশা অনুরূপ ফল হয়তো পাবেন না, সে ক্ষেত্রে হয়তো একটু অসুবিধা হবে, তবে মন্দ ফল আসবে তেমনটা কিন্তু নয়। যারা বিদেশে থাকেন তাদের বলবো জায়গাটা তুলনামূলকভাবে কিন্তু স্টেবল হবে বা স্টেবল হতে চলেছে। এছাড়া তো মাসিক রাশিফল থাকবেই, মাসিক রাশিফলের দিকে একটু নজর রাখুন। আর বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, নমস্কার।